সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক সম্পূর্ণরূপে তলানিতে এসে ঠেকেছে। ভারতীয় গণমাধ্যমগুলো নির্লজ্জতার সাথে অপপ্রচার এবং উস্কানিমূলক তথ্য ছড়ানো দেখলে মনে হয় যে ভারত বোধহয় যে কোনো মুহূর্তে বাংলাদেশের ওপর আক্রমণ করে বসবে। ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার মুখে বড় বড় কথা বললেও বাস্তবে তারা পাকিস্তান কিংবা চীনের মতো চিরশত্রু দেশের সাথে সহজে যুদ্ধে জড়াতে চায় না। বাংলাদেশের চেয়ে সামরিক সক্ষমতার দিক থেকে ভারত একটু ধাপ এগিয়ে থাকলেও তারা কখনোই তাদের পূর্ণ শক্তি দিয়ে বাংলাদেশে আক্রমণ করতে পারবে না। আর যদি কখনো ভারত বাংলাদেশে আক্রমণ করে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ বা ভারতের কি পরিণতি হবে, দুই দেশের কার কেমন সামরিক সক্ষমতা আছে তা নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। ভারত বনাম বাংলাদেশের সামরিক সক্ষমতা কেমন এবং ভারত কেন পূর্ণ সক্ষমতা দিয়ে বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না, সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ভারত এবং বাংলাদেশের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণে দেখা যায় যে দেশের ভৌগোলিক অবস্থান, সামরিক সক্ষমতা ও যুদ্ধ সরঞ্জামের দিক থেকে ভারত উল্লেখযোগ্যভাবে এগিয়ে রয়েছে। সামরিক শক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরেই ভারতের অবস্থান। 2025 সালে গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ের ইন্ডেক্স অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী হিসাবে স্বীকৃত। এই সূচকে বাংলাদেশের অবস্থান 35তম। তার মানে সামরিক শক্তির দিক থেকে ভারত বাংলাদেশের চেয়ে একটু ধাপ এগিয়ে। তবে তার মানে কিন্তু বাংলাদেশের সামরিক শক্তি যে একেবারে দুর্বল তা কিন্তু নয়, কারণ মালয়েশিয়া কিংবা আরব আমিরাতের মতো ধনী দেশের চেয়েও বাংলাদেশের সামরিক শক্তিতে অনেক এগিয়ে। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় 75 বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে বাংলাদেশের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় 4.37 বিলিয়ন মার্কিন ডলার। দেশের আয়তনের দিক থেকে ভারত বাংলাদেশের চেয়ে 22 গুণ বড়। ভারতের জনসংখ্যা বাংলাদেশের তুলনায় 9 গুণ বেশি। ভারতের জিডিপি বাংলাদেশের তুলনায় প্রায় 8 গুণ বড়। তাই সামরিক সক্ষমতার দিক থেকে ভারত এগিয়ে থাকাটা অস্বাভাবিক কিছু নয়। আধুনিক সামরিক শক্তি মূলত প্রযুক্তি, প্রশিক্ষণ কৌশল এবং অস্ত্রের মানের উপর নির্ভর করে থাকে। সেনা সদস্যের সংখ্যা একটি দেশের সামরিক সক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ, তবে এটি সামগ্রিক সামরিক শক্তি নির্ধারণের একমাত্র উপাদান নয়। বর্তমানে ভারতের সক্রিয় সেনা সদস্যদের সংখ্যা 14,55,550 জন। অন্যদিকে বাংলাদেশের সক্রিয় সেনা সদস্য রয়েছে প্রায় 1,63,000 জন। ভারতের রিজার্ভ সৈন্য 11,55,000 জন, কিন্তু বাংলাদেশে কোনো রিজার্ভ সৈন্য নেই। ভারতের আধা সামরিক সদস্য 25,27,000 জন এবং বাংলাদেশের আধা সামরিক বাহিনীতে প্রায় 68 লক্ষ জন সদস্য রয়েছে। বাংলাদেশের আধা সামরিক বাহিনী অনেকটা রিজার্ভ সৈন্য হিসেবে কাজ করে। আধা সামরিক বাহিনীর সদস্যের দিক থেকে বাংলাদেশের অবস্থান সারা বিশ্বের মধ্যে 1 নম্বর, কারণ বাংলাদেশের আনসার বিশ্বের সবথেকে বড় প্যারামিলিটারি ফোর্স, যার সদস্য সংখ্যা প্রায় 61 লক্ষ জন। ভারতের ট্যাঙ্কের সংখ্যা 4200টি, বাংলাদেশের ট্যাঙ্ক রয়েছে 320টি। ভারতের সজোয়া যান রয়েছে 1,44,000 এবং বাংলাদেশের সজোয়া যান 11,000-এরও বেশি।
ভারতের রকেট আর্টিলারি রয়েছে 264টি এবং বাংলাদেশের কাছে রকেট আর্টিলারি রয়েছে 110টি। ভারতের বিমান বাহিনীতে বিমানের সংখ্যা রয়েছে মোট 2229টি এবং বাংলাদেশে বিমান বাহিনীর মোট বিমান মাত্র 214টি। ভারতের যুদ্ধবিমান রয়েছে 513টি, বাংলাদেশের যুদ্ধবিমান রয়েছে 42টি। অ্যাটাক হেলিকপ্টার সহ ভারতের মোট হেলিকপ্টার রয়েছে 899টি, বাংলাদেশের আছে 65টি হেলিকপ্টার। এছাড়া ভারতের পরিবহন বিমান 270টি এবং বাংলাদেশের পরিবহন বিমান 17টি। ভারতের কাছে ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমানের মতো আধুনিক যুদ্ধ বিমান রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সাম্প্রতিক সময়ে রাশিয়া এবং চীনের তৈরি আধুনিক যুদ্ধবিমান অন্তর্ভুক্ত করেছে। ভারতীয় নৌবাহিনীতে মোট নৌযানের সংখ্যা 293টি, বাংলাদেশ নৌবাহিনীতে মোট নৌযানের সংখ্যা 118টি। ভারতের কাছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, বাংলাদেশের কাছে কোনো এয়ারক্রাফট বা হেলিকপ্টার ক্যারিয়ার নেই। ভারতের ফ্রিগেট যুদ্ধজাহাজ রয়েছে 14টি, বাংলাদেশের রয়েছে 7টি। ভারতের ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ রয়েছে 13টি এবং করভেট যুদ্ধজাহাজ রয়েছে 18টি। বাংলাদেশের কাছে কোনো ডেস্ট্রয়ার নেই, তবে বাংলাদেশের কাছে করভেট যুদ্ধজাহাজ রয়েছে 6টি, পাশাপাশি মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। ভারতের কাছে সাবমেরিন রয়েছে 18টি, বাংলাদেশের কাছে সাবমেরিন রয়েছে 2টি। এছাড়া ভারতের পেট্রোল ভেসেল রয়েছে 135টি এবং বাংলাদেশের কাছে পেট্রোল ভেসেলস রয়েছে 61টি। এসবের বাহিরেও ভারতের কাছে পারমাণবিক অস্ত্রের ভান্ডার রয়েছে, যা অগ্নি সিরিজের ব্যালিস্টিক মিসাইল বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে উৎক্ষেপণ করতে পারে। কিন্তু বাংলাদেশের কাছে কোনো পারমাণবিক শক্তি নেই। তবে বাংলাদেশ বর্তমানে পাকিস্তানের সাথে পারমাণবিক চুক্তি করেছে, যার মাধ্যমে বাংলাদেশ পারমাণবিক নিরাপত্তা পেয়েছে। উভয় দেশের প্রতিরক্ষা নীতি এবং কৌশলগত অবস্থান ভিন্ন হওয়ায় ভারত বনাম বাংলাদেশের সামরিক শক্তির সরাসরি তুলনা করাটা বোকামি। সামাজিক কৌশল এবং যুদ্ধাস্ত্রের একটি পরিচালনা নীতি 3-2-1 রুল নামে পরিচিত। এই নীতির মূল ধারণা হলো আক্রমণকারী পক্ষের প্রতিপক্ষকারী পক্ষের চেয়ে অত্যন্ত 3 গুণ বেশি সামরিক শক্তি নিয়ে আসতে হয়, কারণ প্রতিরক্ষাকারী পক্ষ সাধারণত ভূখণ্ড, কৌশলগত পয়েন্ট এবং প্রতিরক্ষা মূল কাঠামো সুবিধা পায়। সেই সাথে আক্রমণকারী পক্ষকে স্থানান্তর, রসদ সরবরাহ এবং যুদ্ধক্ষেত্রে লজিস্টিক সমস্যা মোকাবেলা করতে হয়। আক্রমণকারী পক্ষের সামরিক শক্তি শুধু আকারেই বড় হওয়া নয়, বরং কৌশল, প্রযুক্তি এবং মনোবলের দিক থেকেও শক্তিশালী হতে হবে। সাধারণত যারা আক্রমণ করে তাদের মনোবল প্রতিরোধকারীর মনোবলের চেয়ে দুর্বল হয়, কারণ প্রতিরোধকারী দেশপ্রেম এবং আত্মরক্ষার তাগিদে বেশি অনুপ্রাণিত থাকে, তাই তাদের মনোবল বাড়িয়ে দেয়। সহজ করে বলতে গেলে একটি দেশ দখল করতে গেলে সেই দেশের চেয়ে 3 গুণ সামরিক শক্তির প্রয়োজন। ঠিক এই কারণেই 1971 সালে বাংলাদেশে কোনো সুগঠিত সেনাবাহিনী না থাকা সত্ত্বেও পাকিস্তানের সুসজ্জিত সেনাবাহিনী এদেশের সাধারণ কৃষক, শ্রমিক, জনতার কাছে বিরুদ্ধে লড়াই করে হেরে যায়। তবে সবসময় সকল পরিস্থিতি এবং প্রেক্ষাপট 3-2-1 রুল পুরোপুরি সফল নাও হতে পারে। যেমন আমেরিকা বিশ্বের সবথেকে সেরা সামরিক শক্তি নিয়েও ভিয়েতনাম, ইরাক এবং আফগানিস্তানের যুদ্ধ চরমভাবে ব্যর্থ হয়েছে। ভারতের সামরিক সক্ষমতা বাংলাদেশের চেয়ে 3 গুণ নয়, বরং 31 গুণ বেশি। প্রথাগত সামরিক শক্তির প্রায় সকল সুযোগে ভারত বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকলেও তারা তাদের সকল পরিপূর্ণ সামরিক সক্ষমতা বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগাতে পারবে না।
ভারত বাংলাদেশের বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধ করতে না পারার কারণ হল ভারতের সামাজিক সক্ষমতা বাড়িয়েছে তার শত্রু পাকিস্তান এবং চীনের মতো পরাশক্তিকে কাবু করার জন্য। ভারত যদি তার সম্পূর্ণ শক্তি বাংলাদেশের পেছনে ব্যয় করে, তাহলে পাকিস্তান এবং চীন মিলে ভারতের পশ্চিম এবং উত্তর ও উত্তর পূর্ব সীমান্তে বাংলাদেশের চেয়ে 10 গুণ বড় এলাকা অনায়াসে দখল করে নিতে পারবে। ভারত তার সামরিক বাহিনীর কত অংশ পাকিস্তান এবং চীন সীমান্তে মোতায়েন করেছে তার সঠিক হিসাব জানা যায় না। নিরাপত্তাজনিত কারণে কোনো দেশ এ ধরনের স্পর্শকতার তথ্য প্রকাশ করে না। তবে বিভিন্ন গোপন মাধ্যম থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কিছুটা ধারণা পাওয়া যায় যে পাকিস্তানের সঙ্গে পশ্চিম সীমান্তে লাইন অফ কন্ট্রোল বা LOC এবং চীনের সঙ্গে উত্তর সীমান্তে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা LAC-তে ভারতের উল্লেখযোগ্য সংখ্যক সেনা মোতায়েন করেছে। পশ্চিম সীমান্তে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা এবং সংঘর্ষের ইতিহাসের কারণে সেখানে সবসময় বহু সংখ্যক সেনা মোতায়েন করা থাকে। অন্যদিকে উত্তরে চীনের সঙ্গে সীমান্ত বিরোধ এবং সাম্প্রতিক লাগাত সংঘর্ষের পরিপ্রেক্ষিতে সেখানে সেনা সংখ্যক আরও বৃদ্ধি করা হয়েছে। ভারতকে সবসময় পাকিস্তান এবং চীনের সঙ্গে দুই ফ্রন্টে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি রাখতে হয়, যা সামরিক সম্পদ এবং জনগণের উপর চাপ সৃষ্টি করে। এই বিশাল সামরিক চাপ সামলে বাংলাদেশের মতো আরেকটি বিস্তৃত ফ্রন্টের যুদ্ধে প্রস্তুতি নেওয়া ভারতের পক্ষে প্রায় অসম্ভব। ভারতের বর্তমান উগ্রপন্থী সরকার বাংলাদেশকে তাদের মতে উচিত শিক্ষা দিতে গিয়ে ভারত তাদের প্রধান নিরাপত্তা এবং কৌশলগত অবস্থান ত্যাগ করবে বলে মনে হয় না। তাই যতই গোমূত্র পান করুক না কেন, অন্তত এতটা নির্বোধ তারা হবে না বলে আশা করা যায়। আর হলেও বাংলাদেশ তার পুরোপুরি শক্তি দিয়ে তাদেরকে রুখে দিতে পারবে। কারণ বাংলাদেশ হয়তো ছোট দেশ হতে পারে, তবে বাংলার মানুষের মনে একটুকু ভয় নেই। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।